বিল্ডার্স ও 90-25 যে খেলাটা বন্ধ ছিল যে কারণে, তার জন্য আমাদের কমিটি একটা 90-25কে পানিশমেন্ট দিয়েছে। ওরা এখন মাঠে নামছে এক গোল নিয়ে, মানে এক গোল অলরেডি নিয়ে, মানে হেরে নামছে মাঠে, কিন্তু যে টাইমে খেলা ছিল সেই টাইমেই খেলা হবে, টাইম কোনো শর্টেজ হবে না।
এক গোল নিয়ে খেলবে, এক গোল নিয়ে খেলবে।
মানে এখনকার ফলাফল হয়ে গেল আরতি বিল্ডার্স 1 আর 90-25 0।
1-0 ব্যবধানে আমাদের খেলা শুরুর আগে এগিয়ে আছে হলুদ জার্সিতে, হলুদ জার্সিতে ভারতী বিল্ডার্স।
আমাদের সেকেন্ড কোয়ার্টার ফাইনাল যে খেলা হবে বন্ধু মিলন সংঘ ভার্সেস এই টিমের যে টিমটি উঠবে তার সঙ্গে। বন্ধু মিলন সংঘকে বলবো একটু এসব করে রেডি রাখার জন্য। সদস্যরা উঠে পড়ো, সদস্যরা উঠে পড়ো, তন্ময় মাঠ থেকে উঠে পড়ো, মাঠের বাইরে, মাঠের বাইরে। দর্শকরা বলছি লাইন থেকে সরে যাও। দর্শকদের উদ্দেশ্যে বলছি, দর্শকদের উদ্দেশ্যে বলছি, এবং আমাদের কিছু কিছু সদস্যরা আছে মাঠের ভেতরে দাঁড়িয়ে বলছে, একটু বাইরে দাঁড়াও।
লাইভ দেখো না, কালকে বন্ধ করে দিলাম, হয়ে গেল। এর পরের খেলা হাসিবুল ব্রিগেডের দ্বিতীয় কোয়ার্টার খেলবে। এই ম্যাচে যে জয়লাভ করবে তার সাথে, এই ম্যাচে যে জয়লাভ করবে তার সাথে দ্বিতীয় কোয়ার্টার খেলবে হাসিবুল ব্রিগেড। এটা প্রথম রাউন্ডের চতুর্থ খেলা হচ্ছে, যেটা বাকি ছিল। এই টিমটি না আসার কারণে আপাতত এক গোলে পিছিয়ে থেকে খেলা শুরু করবে। এক গোলে পিছিয়ে থেকে এই লাল সাদা জার্সিতে এইটা এসবি ব্রিগেড 1-0 ব্যবধানে পিছিয়ে আছে খেলা শুরুর আগেই। লেট করার কারণে একটা গোল নিয়ে খেলতে হচ্ছে। এর পরের খেলা হাসিবুল ব্রিগেডের শট, দ্বিতীয় কোয়ার্টার খেলবে। এই ম্যাচে যে জয়লাভ করবে, এই প্রথমেই 1-0 ব্যবধানে এগিয়ে আছে হলুদ জার্সি। শট, গোল! এরই সাথে গোল পরিশোধ হয়ে গেল,
গোল, খেলার ফলাফল 1-1।
1-1। গোল পরিশোধ হয়ে গেল খেলা শুরুতেই। স্কোর লাইন 1-1।
আচ্ছা, 90-25-এ।
90-25। সুন্দর সেভ, সুন্দর সেভ।